আমার বাংলা ভালোই না?
খারাপ না।
এভাবেই বাংলায় কথা বলছেন zohran mamdani। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছেন বাংলাদেশি প্রবাসীদের, কারণ তার পক্ষে দলের ভেতর ভোট চেয়েছেন তারা। মাত্র ৩৩ বছর বয়সী এই ভারতীয় বংশোদ্ভূত mamdani হতে চলেছেন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্কের প্রথম কোনো মুসলিম মেয়র। এরই মধ্যে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে প্রার্থী বাছাইয়ে ডেমোক্রেটিক প্রাইমারিতে জয়ী হয়েছেন mamdani। তিনি সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে পরাজিত করে ইতিহাস গড়েছেন। বিজয়ী হওয়ার পর তিনি সমর্থকদের উদ্দেশ্যে কুইন্সে বক্তব্য দেন। বলেন, এটি শুধু তার একার বিজয় নয়, সবার বিজয়। এটি সে বাংলাদেশি আন্টিদের বিজয় যারা দরজায় দরজায় ঘুরে তার জন্য ভোট চেয়েছেন। মেয়র হয়ে কি করবেন সেই পরিকল্পনাও তুলে ধরেন mamdani। জানান, সাধারণ মানুষের কল্যাণে ধর্মীয় স্বাধীনতা, সংবিধান ও মানবাধিকার রক্ষায় জনগণের জন্য কাজ করবেন। গণপরিবহনকে সবার জন্য সহজলভ্য করা, বাসা ভাড়া নিয়ন্ত্রণ, অভিবাসী অধিকার রক্ষা, বিনামূল্যে শিশুদের চিকিৎসা নিশ্চিত সহ নানা আশ্বাস ছিল তার কণ্ঠে। উগান্ডায় জন্মগ্রহণ করা zohran mamdani ৭ বছর বয়স থেকে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তার বাবা মাহমুদ mamdani একজন রাজনৈতিক বিশ্লেষক, মা ভারতীয় বংশোদ্ভূত মীরা নায়ার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা। Shahanur Islam, Star News.